Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ফানি ফোরের ভিডিওগুলো দেখে সবাই আনন্দিত, সবাই উপভোগ করতেছেন, সুন্দর সুন্দর বিনোদনমূলক ভিডিও দেখতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমাদের ফানি ফোরে যুক্ত হয়ে থাকুন। অবশ্যই অবশ্যই সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারবো আমরা গোপালগঞ্জ চ্যানেল থেকে। আপনাদের মাঝে সব সময় সুন্দর সুন্দর জায়গা থেকে, সুন্দর সুন্দর পরিবেশ থেকে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। সবাই সঙ্গে থাকুন, সবাই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, সবাই ভিডিওগুলি দেখে যাবেন। তো আজকে নিয়ে আসছি একসঙ্গে অনেকগুলি ফানি ভিডিও, সবাই ধৈর্য সহকারে দেখুন এবং উপভোগ করুন আমাদের ফানি ফোরের ভিডিওগুলো। তো let's go.
কি হয়েছে ভাই, এই জায়গায় দাঁড়াইছেন কেন ভাই?
ভাই আপনারা দেখে ভদ্রলোক মনে হলো ভাই, আমি একটু সমস্যার ভিতরে আছি।
কি সমস্যা ভাই?
আমি তো পড়ালেখা জানি না, এই যে এই জিনিসটি পথে পাইছিলাম আমি, আপনি একটু দেখেন তো, আমি তো পড়ালেখা জানি না, এই যে কি লেখা আর সাথে একটা আংটি আছে।
দেই দেই কি জিনিস। দুই কোটি টাকার সোনার আংটি ভাইয়া আপনার জন্য পাঠালাম, এইটা বিক্রি করে দিয়ে আপনি যে টাকা পান সেই টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করবেন, বাড়ি করবেন।
ও ভাই কি লেখা ভাই, আল্লাহ কি ভরেন
ও ভাই, এটা তেমন কোনো জিনিস না ভাই, এ হলো সাধারণ একটা জিনিস। তাই এক কাজ করেন আপনি, আরে ভাই না স্বর্ণের না, তবে এই আপনি এক কাজ করেন, ধরেন দুই হাজার টাকা নেন, গরিব মানুষ এত আপনি নিয়ে যেতে বেচতে পারবেন না, না আপনার তো ঝামেলা হবে না, ধরেন।
ভাই? আংটিটা স্বর্ণের মনে হচ্ছে আংটিটা ভাই। জি ভাই মনে হচ্ছে অনেক টাকার ভাই, মাত্র দুই হাজার টাকা দেবেন ভাই।
আচ্ছা তাহলে নেন, আপনিই করেন ভাই, এই তিন হাজার টাকা নেন, এই তিন হাজার টাকা আপনি রাখেন ভাই,
ভাই জি জি
ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, তো আপনি হেনতে নামিয়ে চলে যাবেন, তাহলে আমি একটু বাজার ঘাট করি বাসায় চলে যাই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখানে নেমে যাচ্ছি, সমস্যা নাই ভাই, আমি এখানে নেমে যাচ্ছি।
আচ্ছা আজকে মক্কেল একটা পাইছি, রূপোর আংটি দিয়ে সোনা বলিয়ে চালাই দিলাম। ভাবছে আমি অশিক্ষিত, আমি হলো কোন শিক্ষিত মানুষ, চাইনি চলে যাই মোটা বাজারে খাবো আজকে বাড়ি।
No, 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 no.
ভাই কি হয়েছে, এত টেনশন করতেছিস কে? মনে হচ্ছে টেনশনে আছিস।
টেনশনের কথা বলে ভালোই করছিস বন্ধু, আমার এক লাখ টাকা লাগবে, তুই কি দিতে পারবি?
থাক গেদি বাল, তুই টেনশনে থাক, টেনশনে থাকলে আমার কি হয়েছে? টেনশনে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়া গিয়ে পাগল হয়ে গিয়ে। ওই বন্ধু খাড়াও খাড়াও, তুমি লাগে মুই ফেয়ারা লই আইছি, এই লও।
এ মনু, পেয়ারা কত নিয়ে আইছু?
এ বন্ধু, পেয়ারা তো মগো গাছের।
বন্ধু, এ পেয়ারা তো আমি চিহ্ন দিয়ে এলাম, এ তো ঠায় যে মগো গাছের পেয়ারা, এ তো আমি সেই চিহ্ন দিয়েছিলাম। এস ওই তো তোর লগেই আসিলাম, মগো পেয়ারা চুরি করিয়াই লই আইছে।
খেতে গিয়ে অবস্থা তো ভালো দেখতে আসি না, মোর উপর মনে হয় হামলা চালাইবে। মই ফালাবার লাগিয়ে ফত তালাশ করি।
আব্বা।
কে আইছে?
আব্বা, ওই বন্ধুর বিয়ে ক্যাট বিশ হাজার টাকা লাগবে।
বিশ নাই, দশ আছে।
দশ না বিশ হাজার টাকাই লাগবে আমার।
দশ নিলি নে, না নিলি যা হেনতে।
তাহলে দশই দাও।
এই নে ধর। কি দেবো? কি দেবো?
কি দিবি?
হ্যাঁ, কি দেবো?
তোর শাওরে দিবি।
না হয় লাখ কোনে আর কিছু সাথে আসিস নাই?
তোর শাওরে দিবি। হ্যাঁ, চাইছি তো।
আর কিছু সাথে আসিস নাই? কি চাইছিস?
ঠান্ডা।
কি ঠান্ডা?
ঠান্ডা পানি।
ঠান্ডা পানি? আর কিছু না তো?
না।
না, এই মুহূর্তে কেবল চা খাইছি, আর না ঠান্ডা পানি খাবো না। ও ভাই, কি হয়েছে? কি দেখেন?
আরে ভাই, ওই যে নিচের ম্যাকখান চলে যাচ্ছে, কিন্তু ওই শালা করে শালা উপরে ম্যাকখান যাচ্ছে না। ওকে আমার চেনে না নাকি?
ভাই, মনে হচ্ছে আপনারে ও চেনে না, অনেকদিন পর আইছে। বন্ধু, বাপ দাদাকে আমলের জমি এই দেখ বন্ধু, সব এই যে বাপ দাদাকে আমলের জমি।
এই এইসব জমি তো সব আমাকে, আমি কাজ বাজ করে খাই, আর এই সব জমি তো আমাকে, তোকে তো না। তা তোকে অত কবে জমি হলো তোকে? হ্যাঁ
কি রে, তোরা দুইজন কাজ বাজ না করে আমার জমি ভাগযোগ করে নিয়ে যাচ্ছিস, আমি জানি না। I am China killer.
এই কি রে, ও কি চায়না কিলার? আরে আমি বলবেন আমি বাংলাদেশি বলা, আমার দ্বারা ও সমস্ত কিছুই না। যতই চাইনা কিলার হোক, আমি তো একটা মারি দিলি ও শেষ।
এটা ফাইটিং, কেমন ফাইটিং ফাইটিং।
সুং মাইরটা দে আগে দেহি, তারপরে আমারটা দিবানি। দে মার, দেখ তাহলে এবার আমার মার।
বাংলাদেশি
হ্যাঁ।
হ্যাঁ ওই যে দোকানের ওই সাইডে।
ঠিক আছে। ভাই ওঠেন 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 ভাই, কি হয়েছে ভাই? এত জোরে দৌড়াইছেন ভাই?
বৃষ্টি তো এনে দৌড়াইছি।
ওই শালা দেখ, হাতি বগলে তুই।
পাগল বগল No, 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 no.
কার আলু লাগবে আসেন, চার কেজি একশো, ছয় কেজি একশো, আসেন তাড়াতাড়ি আসেন। ভাই ভাই আলু নেবেন?
হ্যাঁ ভাই
আলু আছে ভাই, মরিচ আছে, রসুন আছে, কি নেবেন?
ভাই আমাদের আলু লাগবে, ছয় কেজি আলু দেন ভাই।
হ্যাঁ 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 ভাই, না ভাই আলু তো মাইফি দিতে হবে।
মাফি দেবেন, মাফি দেবেন তো আমরা এমনি এমনি নেবো না, একবার সব নিয়ে যাই।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
আরে কি কই রাস্তা চিনি না, রাস্তা আমি চিনি না, তা তোরা আনলাম কে দিয়ে? এই যে রাস্তা গেটের তো ভালো কালার হয়েছে রে, দেই এই যে কি গেট চলদি, এই যে মনে হয়। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এই যে না
একটু বলুন দিয়ে দাও রাস্তা ঠিক আছে নাকি? যাও।
তো ঠিক মতন কোনো জায়গা মতন ফেলালি না আমারে।
ভাই মোবাইল তো আমার।
না ভাই মোবাইল তো আমার।
পাসওয়ার্ড বলো।
One two three four.
আমার ধাক্কা তো তুই আবার চেনস?
না ভাই আমি তো চিনি না। এ ভাই এ ভাই এ ভাই দেখেন তো চেনেন নাকি?
না ভাই আমিও চিনলাম না। দেন ওই লোকটা এনারে চিনে নাই।
নিঠুর বাগানে শৈল নিঠুর বাগান। এই কি রে, এই তারে কেনে প্রস্তাব করতে পেরেছি, আর সাথে তো শয়তানিটা করাই।
তুমি এতটুকুটা বস্তা নিয়ে ব্যয় পারছো,
তুমি নাও।
যাও। আল্লাহ রে,
এ ভাই আপনি পারবেন না রে, পারবেন না রে।
আয় সর। আল্লাহ রে কইছি তো, ইয়ার তো আমি বিহাইছে করতেছি রে আল্লাহ রে।
দেখতেছিলেন আমাদের সুন্দর সুন্দর ফানি ভিডিওগুলো। আমাদের যারা ভিডিও করি আমরা সবাই মিলে খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি আপনাদের শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য, উপভোগ করার জন্য। তো আপনারা যদি একটু বিন্দুমাত্র হলেও উপভোগ করে থাকেন, একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন আর পরবর্তী ভিডিওগুলো দেখুন এবং উপভোগ করুন।